মাত্র কয়েকটা উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই সন্দেশের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ আর খেতে তো ভীষণই ভালো হয়। বানাতে খুব বেশি সময়ও লাগে না। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 1 লিটারের থেকে একটু কম দুধ নিয়ে জাল দিয়ে নিয়েছিলাম। দুধটা জাল দিয়ে নেওয়ার পর নামিয়ে রেখে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দেব ভিনিগার মেশানো জল। 3 চামচের মতো ভিনিগার আর অল্প একটু জল আগেই মিশিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন ছানাটা কেটে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। ছানা ছেঁকে নেওয়ার পর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে ভিনিগারের টক ভাব না থাকে। আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়েছি, আপনারা চাইলে টক দই, লেবুর রস যে কোনো কিছু দিয়ে ছানা কাটিয়ে নিতে পারেন। ভালো করে ছানাটা ধুয়ে নেওয়ার পর ছানা থেকে এইভাবে জল ঝরিয়ে নিতে হবে। ছানার জলটা ঝরিয়ে নেওয়ার পর রেখে দিয়ে আমটা রেডি করে নেব। যেহেতু পাকা আমের সন্দেশ বানাচ্ছি, তাই এখানে আমি দুটো পাকা আম নিয়েছি। এই আম দুটোর খোসা ছাড়িয়ে নেব। আম দুটোর খোসা ছাড়িয়ে নেওয়ার পর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে এই আম দুটোকে কেটে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিতে পারেন। আম দুটোকে গ্রেট করে নেওয়ার পর গ্যাসের ওপর কড়া বসিয়ে কড়ার মধ্যে এই আমের পাল্পটা দিয়ে দেব। আমের পাল্পটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট 2-3 সময় ধরে একটু জাল দিয়ে নিতে হবে। আমের পাল্পটা জাল দিতে দিতেই এদিকে যে ছানাটা জল ঝরিয়ে রেখেছিলাম একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ছানাটাকে একটু মেখে নেব মিনিট 2-3 সময় ধরে। দেখুন ছানাটাকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, মানে ছানার মধ্যে আর কোনো রকম বড় দানা অংশ নেই, একদম মসৃণ হয়ে গেছে। এই মেখে নেওয়া ছানাটা আমের পাল্পের মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। ছানাটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন, তা না হলে তলায় লেগে যেতে পারে। আমের পাল্প আর ছানাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে আমি 75 গ্রামের মতো চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না চিনিগুলো গলে যায়। চিনিগুলো যখনই গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 বাটি গুঁড়ো দুধ। ওজন হিসাবে 100 গ্রামের মতো গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। গুঁড়ো দুধটা যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। মিশ্রণটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। পাকা amer sandesh এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
প্রায় 6-7 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করে নিয়েছি। দেখুন আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, তাহলে সন্দেশটা ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা প্লেটের মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে নেব। তারপর মিশ্রণটা এই প্লেটের মধ্যে ঢেলে দিয়ে একটু সমান করে নিতে হবে। বাড়িতে এইভাবে সন্দেশ বানালে এই সন্দেশের স্বাদ দোকানের থেকেও ভালো হয়। এইভাবে করে সমান করে দেওয়ার পর 2-3টে পেস্তা বাদামকে এর ওপরে গ্রেট করে দিয়ে দেব। পেস্তা বাদামটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। পেস্তা বাদাম গ্রেট করে দেওয়ার পর এইভাবে করে একটু চেপে চেপে দেবো, তাহলে সন্দেশের মধ্যে ভালোভাবে আটকে যাবে। কিছুক্ষণ রেখে দিয়ে সন্দেশটাকে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। সন্দেশটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরি দিয়ে চৌকো পিসে কেটে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো যেভাবে খুশি কেটে নিতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দারুণ স্বাদের পাকা আমের সন্দেশটা আমাদের রেডি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।